টয়লেটে ঢুকে ছ ঘণ্টা দরজা বন্ধ করে রাখলেন যাত্রী। চলন্ত ট্রেনে রীতিমতো শোরগোল। ট্রেনের টয়লেটে ঢুকে দরজা বন্ধ করে দিলেন এক যাত্রী। এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, দশ মিনিট, এই করে করে তিরিশ মিনিট, এক ঘণ্টা, দু ঘণ্টা, তিন ঘণ্টা কেটে গেল, বেরোনোর নাম নেই। টয়লেটের দরজা বন্ধ, যাত্রীদের ভিড় জমছে, দরজায় ধাক্কা দিচ্ছেন, সাড়া নেই। খবর গেল রেল পুলিশের কাছে। এমনই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে কোন ট্রেনে এই ঘটনা ঘটেছে তা জানা যায়নি। এক রেডিট ইউজার ঘটনার ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। দেখা গেছে রেলকর্মীরা দরজা খোলার আপ্রাণ চেষ্টা করছেন, কাজ হচ্ছে না। সেই সময় ক্যাটারিংয়ের কর্মীরা আসেন, তারাও চেষ্টা করেন, শেষমেশ স্ক্রু ড্রাইভার বের করেন একজন, কিন্তু তাতে কি আর দরজা খোলে? ভিডিওয় এক রেলকর্মীকে বলতে শোনা গেছে, এক যাত্রী টয়লেটে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে, অনেক চেষ্টা করছি, দরজা ভিতর থেকে বন্ধ, খুলছে না। যাত্রীরা বলছেন এভাবে ছ ঘণ্টা ভেতরে ছিলেন ওই যাত্রী। দরজার বাইরে তখন চিৎকার চেঁচামেচি, দরজা ভেঙে ফেলুন, এরকম কথা যখন কেউ বলছেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে ভেতর থেকে বেরিয়ে এলেন এক প্রৌঢ়। তাকে ধরে ফেলেন রেলকর্মীরা। শুরু হয় জিজ্ঞাসাবাদ, কিন্তু কেন ওই যাত্রী টয়লেটে ঢুকে দরজা বন্ধ করেছিলেন জানা যায়নি। কেউ বলছেন নিশ্চয়ই টিকিট কাটেননি, টিটির হাত থেকে বাঁচতে এই কাণ্ড। কেউ বলছেন হয়তো টয়লেটে ঢুকে জ্ঞান হারিয়েছিলেন। ভিডিও নিয়ে আনুষ্ঠানিকভাবে রেল কিছুই জানায়নি।